আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আমাদের সিরা পর্বে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্ব ষোলো আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। সিরা পর্বে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকের পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যাকে আল্লাহ তাআলা উম্মার জন্য, সমস্ত মানুষের জন্য রোল মডেল হিসাবে আল্লাহ স্থির করেছেন, সেই মহামানব সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত থেকে আমরা তার দৈহিক গঠন এবং তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আলোচনা করছি ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লামের চেহারা এবং মাথার গড়ন কেমন ছিল? হিন্দ ইবনু আবি হালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাখমান মুখাফফামান ইয়াতালাআলাউ ওয়াজহু তালা তালাআলু ওয়াল কমারি লাইলাতাল বাদরি সাহলুল খাদ্দাইনি দালিআল ফাম। রাসূল সাল্লাম ব্যক্তিগতভাবে মহৎ ছিলেন, মানুষের দৃষ্টিতেও বিশেষ মর্যাদায় বিবেচিত হতেন। তার চেহারা ছিল পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল, গাল দুটি ছিল স্বল্প মাংসাল এবং মসৃণ। আবু ইসহাক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, সাআলা রাজুলুল বারাআ আকানা ওয়াজহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা সাইফ ক্বালা লা মিসলাল কমার। উনি বলেছেন, তাবি উনি বলেছেন যে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা কে কেউ প্রশ্ন করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা কি তরবারির ন্যায় চকচকে ছিল? তিনি বলেছেন যে না, বাল মিসলুল কমার, বরং চাঁদের ন্যায় উজ্জ্বল ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার বর্ণ ছিল লাল মিশ্রিত এবং কিছুটা গোলাকৃতির। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মসৃণ, কোমল এবং মোলায়েম ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ফিল ওয়াজহি তাদওয়িরুন ওয়া দখামুর রাসি দখামুল কারাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখায়ব সম্পূর্ণ গোলাকার ছিল না, বরং কিছুটা গোলাকার ছিল এবং মাথা ও হাড়ের গ্রন্থিগুলো ছিল স্থূল ও মজবুত। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদিআল ফাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা ছিল প্রশস্ত। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা এবং মাথার গড়ন। এছাড়াও আমরা যদি সবগুলো একসাথে আলোচনা করে ফেলি লম্বা ভিডিও হয়ে যাবে, এজন্য আমরা পর্ব করে আপনাদেরকে শোনাচ্ছি ইনশাআল্লাহ। তার মানে আজকের এই পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লামের চেহারা এবং মাথার গড়ন আমরা দেখলাম। আল্লাহ তাআলা আমাদের রাসূলের জীবনী পড়া এবং রাসূলের জীবনীকে আমাদের জীবনের আদর্শ হিসাবে গ্রহণ করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।